আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিছু হোয়াইট গোল্ড জর্জেটের উপরে পার্টি ফোর পিস কালেকশন নিয়ে। আর আজকের ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, যেমন ভরপুর কাজ থাকবে আর খুব প্রাইসটা থাকবে একদম রিজনেবল। আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন এই ড্রেসগুলোর ভিডিও দেওয়ার জন্য, তো যেই কালারগুলো স্টকে অ্যাভেলেবেল আছে আমি সেগুলোরই শুধু আজকে ভিডিও করব, ঠিক আছে? তো এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট, যেটা একদম বর্তমানে হিট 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 কাপড়। এটা দেখেন, এবার আমি এটার দামানটা থেকে শুরু করে ফুল বডিটা দেখাই। এর মধ্যে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে জরি সুতা দিয়ে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার নেকটাতে যদি আপনারা আসেন, নেকটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। বড় বড় পেজগুলোতে তো এগুলো অনেক হাই প্রাইসে সেল করে, আমরা তো অত বড় পেজ বা অত বড় চ্যানেল আমাদের না, এই জন্য আমরা রিজনেবল প্রাইসে সেল করি। এটা স্লিপটা যদি আপনারা দেখেন, এটা স্লিপটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস করে কিন্তু স্লিপটাও কাজ করে দেওয়া থাকবে। স্লিভের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করে দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা যদি এবার একটু দেখাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটাই কিন্তু কাজ করে দেওয়া থাকবে। যেহেতু জামা একদম গর্জিয়াস সেজন্য ওড়না কিন্তু চিটা করে কাজ করে দেওয়া থাকবে, বাট দুই পাশে কিন্তু আমরা গর্জিয়াস রাখার চেষ্টা করেছি, দুই পাশে কিন্তু গর্জিয়াস রাখার চেষ্টা করেছি। এবং ওড়নার সাইজও মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, ওড়নার সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? তো এই ছিল ড্রেসটা। আর এটার সাথে কিন্তু ইনার এবং হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, একদম বাটার সিল্ক, ভালো মানেরটা, আমরা ভালো মানের বাটার সিল্ক কাপড় দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা যা ভালো লাগবে ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিবেন। নেক্সট আমি অন্য একটা কালারে চলে যাচ্ছি, একটা মিষ্টি কালার এবার আমি দেখাবো, মিষ্টি কালার। এটা আপনাদের পছন্দের কালার, যে কোনো পার্টিতে আপনার পরে যেতে চান এই ড্রেসটা কিন্তু আপনার পারফেক্ট একটা কালার। এই ড্রেসটা পরলে মেকআপ বেশি একটা করার প্রয়োজন হয় না। এটার একটা ক্যাটালগ আছে, ক্যাটালগটাও দেখাই দিই। দেখেন এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা হচ্ছে এটা, খুবই সুন্দর। তো এই ড্রেসটার এটার কাজগুলো দেখেন একটু জাস্ট কত সুন্দর। এইটা আমি পরে এই জন্যই দেখালাম, এই ড্রেসটা কিন্তু মানে দেওয়ার সাথে সাথে অর্ডার হয়ে যায়। তো আবারও যেহেতু এই কালারগুলো স্টকে আসছে, এই জন্য আমি কালারগুলো জাস্ট দেখাই দিলাম, শুধু এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর। স্লিভের কাজটা দেখেন, স্লিভের কাজটাও কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে, সাইডে প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে, ইনার সেট করে দেওয়া আছে এটার মধ্যে। তো এই হলো ড্রেসটা, ঠিক আছে। এখন এটার সাথে এই যে আপনারা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন চান্দেরি সিল্কের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি ভালো লাগে, মানে এটা দেখলেই মনটা ভরে যায়। দেখেন অনেক চমৎকার একটা ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো এটা যার ভালো লাগবে হোয়াইট গোল্ড জর্জেটের পার্টি ফোর পিস, এটা আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট আমি আরেকটা সুন্দর কালার দেখাবো। এই কালারটা আমি বলবো যে মানে স্ট্যান্ডার্ড যদি বলেন, স্ট্যান্ডার্ডের বাপ এটা, কারণ এই কালারটা সহজে আপনার কোথাও পাবেন না। এখন কিন্তু মেয়েরা লাইট টাইপের যে কালারগুলো এগুলো কিন্তু পছন্দ করে। সো এই কালারটা আমি এই জন্য এখন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। আমি যা খুলেই দেখাচ্ছি এটার জামাটা, আপনারা ঠিক ড্রেসগুলো দেখেন, এইটা ওয়াও, এটা কালারটা আসলে খোলার পরে তো একদম মাথা নষ্ট একটা কালার, দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার চান্দেরি সিল্কের সালোয়ার, আর ওড়নাটা দেখেন, ওড়নার আমি কাজের ফিনিশিং গুলো একটু দেখতে বলবো আপনাদেরকে, কাজের ফিনিশিং গুলো জাস্ট দেখেন। ড্রেসগুলোর দাম পরে আগে হচ্ছে কাজের ফিনিশিং দেখেন, আমার ফিনিশিং দেখে তারপর আপনারা হচ্ছে দাম দিবেন, ফিনিশিং গুলো দেখে তারপরে কিন্তু দাম দিবেন, ঠিক আছে? আপনারা ড্রেসগুলো চাইলে চেক করে আপনারা নিতে পারেন, যখন ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নগরকোন্ডা, সাভার, ঢাকা, চাইলে সরাসরি ভিজিট করে নিতে পারেন। অনলাইনে অ্যাভেলেবেল আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র মাত্র 1850 টাকা। এত কম প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিলাম, এত কম প্রাইসে ড্রেসগুলো ভাবা যায় না। খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। 3-4 হাজার টাকার ড্রেস আজকে আপনারা কি প্রাইসে পেলেন শুধু সেটাই ভাববেন। তো আজকে পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।